নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, খোলা মন নিয়ে দেখো, জেনারেল রিডিং যতটা মিলবে নিজের সাথে ততটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। এমনিও পূর্ণিমা হাই ভাইব্রেশন থাকবে, এদিক ওদিক হবে একটু, তো সেক্ষেত্রে বলবো যে পূর্ণিমার আগে থেকেই বলো বা পূর্ণিমার সময়তেই বলো, আবার পূর্ণিমার দু একদিন পরেই বলো, এফেক্ট একটা আগে পর থেকে হয়। তো তোমাদের ইমোশন ওঠা পড়া হবে, যতটা পারবে পজিটিভ রাখো, যতটা পারবে নেগেটিভিটিকে দূর করো। এই ভালো ভালো দিনগুলো যতটা তোমরা রসদ জুগিয়ে নেবে ততটা বাদ বাকি পথ তোমাদের চলতে সুবিধা হবে। তো তার জন্যই বলা, পজিটিভ ভাবে যুক্ত হও, আর যতটা পারবে প্লিজ পজিটিভ থাকো, নেগেটিভিটি একদম সঙ্গে নিও না। আজকে এখান থেকে নটা কার্ড নেবো, আজকে দেখে নেবো আজকে সারাদিন তোমার পার্টনারের এনার্জি কেমন থাকবে, তোমায় নিয়ে সে কি ভাবছে, তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি ভাবছে। চারটে চারটে করে কার্ড থেকে দেখে নেবো, আর এখান থেকে একটা ব্লেসিং কার্ড নেবো বা বার্তা কার্ড নেবো, আর কিছু চার্ম নিয়ে নেবো। তার সাথে এটাই বলবো যে যারা তোমরা প্রথম থেকে আমার সঙ্গ দিলে, সাপোর্ট করলে নানাভাবে, তোমাদের সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞতা রাখি এবং প্রচুর ভালোবাসা। আর মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো প্লিজ পজিটিভ থাকো। আজকে দেখে নেবো তোমার পার্টনারের সারাদিনে এনার্জি কেমন থাকবে। এখান থেকে দেখে নেবো, এখান থেকে দেখে নেবো। তো চলো দেখে নিই চারটে চারটে করে। ফার্স্ট এটা থেকে দেখে নিই তোমাদের সম্পর্ক নিয়ে, তোমাদের নিয়ে তার কেমন এনার্জি থাকবে আজকে চব্বিশ ঘন্টা। মোট কথা তার ভাবনা চিন্তা তোমাকে নিয়ে, সম্পর্ককে নিয়ে এনার্জিটা কেমন থাকবে, তার অনুভূতি কেমন থাকবে তোমাকে নিয়ে চব্বিশ ঘন্টা। প্লিজ পজিটিভ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হো। সাফেল করতে করতে কয়েকটা কথা বলিনি, সেটা হচ্ছে কেউ একটা জিজ্ঞেস করেছো অনেক প্রজাপতি দেখছো বিভিন্ন কালারের। প্রজাপতি সবসময়তেই আমাদের একটা বার্তা দেয়, সেটা হচ্ছে ট্রান্সফরমেশন। প্রজাপতির ছোট্ট জীবনে যদি তাকে এত স্ট্রাগল করতে হয়, আমাদের তো মানুষের জীবন তো অতি অবশ্যই কিছু স্ট্রাগল পিরিয়ড থাকে। তুমি হয়তো কিছু স্ট্রাগল পিরিয়ড ফেস করছো, সেখান থেকে তোমাকে মেসেজ দেওয়া হচ্ছে তুমি কোনো না কোনো ভালো দিকে যাবে। দ্বিতীয়ত হচ্ছে কোন প্রজাপতি বেশি দেখছো সেটা একটু অবজার্ভ করো। যখন দেখবে বিভিন্ন ভাবে দেখছো, সবসময় দেখছো, তখন এগুলোকে নিজেকে একটু শান্ত করো, যেন এনার্জিটা খুব ডিস্টার্ব আছে তার জন্য এরকম দেখছো। ওয়ান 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 দেখছো, ঠিক আছে, ওয়ান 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 দেখছো মানে কিছু জন্য তুমি একটা ডিস্টার্ব হয়ে আছো। যাই কিছু ভাবছো, হয়তো শুরু করছো ভালো দিয়ে, সেটাকে খুব একটা ভালোভাবে ভাবতে পারছো না। হয়তো কিছু তুমি তোমার পার্টনারের কথা ভাবতে ভাবতে ভাবছো যে যদি এটা না হয়, যদি ওটা না হয়, তো কোথাও থেকে না চলে আসছে একটা। তার জন্যই তোমাকে ইউনিভার্স এই মেসেজটাই দিচ্ছে যে তুমি একটু তোমার ভাবনা চিন্তাগুলোকে পজিটিভিটির দিকে নিয়ে যাও, যত পারবে পজিটিভিটির দিকে যুক্ত হও। যদি বারবার নাম্বার দেখো, নিশ্চয়ই নাম্বার কিছু না কিছু মেসেজ বলে, কিন্তু ওয়ান ওয়ান নাম্বার কিন্তু এটাই বলে যে তুমি কিছু না কিছু নিয়ে খুব ডিস্টার্ব ফিল করছো এবং সেখান থেকে তোমার একটা অসুবিধে হচ্ছে বলে তুমি কিছু ভালো ভাবতে চাইলেও ভাবতে পারছো না বা মনটা খুব বিক্ষিপ্ত হয়ে আছে, মনটাকে শান্ত করো। আর মেডিটেশন করো, নয়তো এরকম কিছুর সঙ্গে যুক্ত হও বা যে কাজটা তোমাদের করতে ভালো লাগে সেখানে যুক্ত হও। ওয়ান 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 নাম্বারটা খুবই ভালো, কিন্তু এর একটা মানে আছে, যে মানেটা তোমাদের দরকার সেটাই বলে দিলাম, যে নিজেকে শান্ত করো, ব্যালেন্স করো, কিছু না কিছুর সঙ্গে যুক্ত হও ভালো, দেখবে সেখান থেকে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। এই প্রশ্নটা মনে এলো বলে দিলাম। যদি আর কেউ কিছু জিজ্ঞেস করে থাকো, যদি আর পরে দেখি তাহলে পরের ভিডিওটা নিশ্চয়ই বলে দেবো। তো চলো, আমার সাফেল করা হয়ে গেছে, দেখি তোমার পার্টনারই আজকে চব্বিশ ঘন্টা এনার্জি কেমন থাকবে, কেমন থাকবে তোমার পার্টনারের এনার্জি, তোমাদের পার্টনারের এনার্জি। প্যাশন, প্রচুর প্যাশন। চব্বিশ ঘন্টা এনার্জির মধ্যে তোমার পার্টনার এনার্জি থাকবে প্যাশন, প্যাশনের। তো অতি অবশ্যই তোমাদের এখানে খুব ভালো কেমিস্ট্রি আছে তোমাদের মধ্যে একটা, ঠিক আছে? এই সম্পর্কে একটা আলাদা স্পার্ক আছে, তোমার পার্টনার এগুলো মনে করা। এবার কিছুটা তোমার সাথে মিলবে, তোমরাও তো দেখছো এনার্জি নিচ্ছি আমি তোমাদেরও, পিক করছি তোমাদের পার্টনারেরও, বা দুজনেরই কিছুটা হবে, যার যেমন মিলবে, যার যতটা নিজের সঙ্গে মিলবে ততটাই নিও, প্লিজ জোর করে কিছু নিও না। এখানে বলবো যে তোমাদের একটা এই একটা স্পার্ক আছে, তোমাদের এই সম্পর্কটার মধ্যে একটা স্পার্ক আছে, ঠিক আছে? তোমাদের ইকুয়াল গিভ এন্ড টেক আছে, তোমরা যেটা দাও একে অপরকে এবং সেখানে তোমার নেওয়া দেওয়াটা ঠিকঠাক হয়। তার মানে অ্যাকচুয়ালি আমি এখানে অনুভূতি আদান প্রদান বলছি, ঠিক আছে? আর এখানে দেখো প্রচুর স্পার্ক যেমন আছে, প্রচুর প্যাশন আছে, আবার এখানে মুগ্ধতাও আছে। কেউ কারোর ব্যক্তিত্বকেও ভীষণ ভালোবাসো। তো এখানে দেখো যেমন ধরো কারো হয়তো ড্রেসিং সেন্স ভালো, খুব সুন্দর করে নিজেকে ক্যারি করে, কেউ আছে খুব সেলফ কেয়ার করো ভীষণ ভালো, যেটা আমি খুব পছন্দ করি নিজেও। তো তোমরা এরকম আছো কেউ যারা এগুলো করো, তোমার পার্টনারও পছন্দ করে তোমাদের এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক ভাবে ফিটফাট ভাবে নিজেকে মেনটেন করা বা কিছু, বা তোমার পার্টনার নিজেও করে সেটাও হতে পারে। আর তবে তোমাদের এখানে একটা স্পার্ক কাজ করে, তোমরা একে অপরকে যখন দেখো বা তোমরা একে অপরের সঙ্গে যখন সময় কাটাও, সেই যে সময়টা তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে একে অপরের সঙ্গে তোমরা কানেক্ট করতে পারো এবং তোমাদের আহ এনার্জিটা খুব হাই থাকে, ঠিক আছে? তোমাদের যে ভাইব্রেশনটা খুব হাই থাকে এবং এটা থাকা দরকার, ভীষণভাবে দরকার। আর কি থাকছে চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের এনার্জি কেমন থাকবে, সে তোমাকে নিয়ে তোমাদের সম্পর্ককে নিয়ে। আজকে আমি আলাদা আলাদা করে কার্ড রাখছি না, আজকে ভাইব্রেশনটার জন্য আমি দুটো কার্ড থেকে দুটো প্রশ্নই রাখছি, যেটা রাখলে যেটা আসবে।
এখানে তোমরা কেউ আছো একটু পার্টি করার মোডে, ঠিক আছে? এখানে তোমরা চাইছো যে বন্ধু বান্ধব নিয়ে একটু মজা করতে, গল্প করতে, যেমন হয় প্রত্যেকটা মানুষের জীবনে ওঠা পড়া থাকে, দুঃখ কষ্ট থাকে, তার মধ্যে তো মানুষ একটু চায় যে একটু হাসি খুশি একটা দিন অন্তত সেখান থেকে। তো এখান থেকে দেখো তোমরা চাইছো তোমাদের পার্টি, একটা পার্টির মতন একটা সিচুয়েশন চাইছো যেখানে তুমি থাকবে, তোমার পার্টনারও থাকবে। এবং আমার এখানে মনে হয় তোমরা যারা একে অপরের সঙ্গে ডিল করছো, তোমাদের এখানে ফ্রেন্ড সার্কেলটা এক, ঠিক আছে? তোমার বন্ধু তার বন্ধু, তার বন্ধু তোমার বন্ধু হতে পারে, তোমরা একসাথে কাজ করো বা একসাথে পড়াশুনো করো, এরকম কোনো একটা ভাইব্রেশন থেকে তোমরা যখন মানে কিছুটা তোমরা চেনাশোনার মধ্যে আছো, হ্যাঁ? আর সেখান থেকে তোমরা চাইছো যে সবাই মিলে একটা আহ একটু সুন্দরভাবে সময় কাটানো, আর সেই সময়টা তোমরা একে অপরের সাথেও কাটাতে চাইছো, কিন্তু সেখানে তোমরা আরো বন্ধু বান্ধবকে ইনভলভ করতে চাইছো যাতে আহ চারিপাশে যেটা খুশির মাহল হয়। তো দেখো এখানে অতি অবশ্যই বলবো যে তোমাদের একটা মুড, দেখো সামনে ভালো ভালো দিন থাকলে সবারই মনে হয় যে নিজের প্রিয় মানুষটার সঙ্গে, বেশ কিছু বন্ধু বান্ধবের সঙ্গে টাইম স্পেন্ড করা, এটা এই চাওয়াগুলো দরকার আছে জীবনে। তো সেরকম ভাবেই তোমরা চাইছো। আর আমার মনে হচ্ছে এই কার্ডটা দেখে তোমরা বেশিরভাগই যারা দেখছো তারা একে অপরের সঙ্গে এমন কোনো জায়গায় যুক্ত যেখানে রোজ তোমাদের দেখা হয়, কথা হয়, আর তোমরা খুব সুন্দর সুন্দর নিজেদের মধ্যে মোমেন্ট তৈরি করো। তার মানে এখানে তোমাদের কিছু মুহূর্ত তোমরা সৃষ্টি করো। হতে পারে তোমরা এক অফিসে কাজ করো, বা তোমরা এক জায়গায় পড়তে যাও, বা এমন কিছু শিখছো বা এমন কিছু করছো যেখানে তোমাদের রোজে রোজ দেখা হয়, কথা হয়, সেখান থেকে তোমাদের আলাপ পরিচয় এবং যথেষ্ট একটা ভালো জায়গা। আর সেখান থেকে তোমাদের মিউচুয়াল ফ্রেন্ডও আছে যারা ব্যাপারটা জানে তোমাদের। তো তোমরা সবাইকে নিয়ে একটা সুন্দর করে সময় কাটাতে চাইছো। ফেস্টিভ মোড, জীবন থেকে যতটুকু দিন পাওয়া যায় একটু ভালো থাকা, বেঁচে থাকা আর বেঁচে নেওয়া মধ্যে একটা তফাৎ থেকে যায়। তো মানুষ হাজার কষ্ট করে ওঠা পড়ার মধ্যেও দু একটা দিন খোঁজে যেখানে মানুষ বেঁচে নিতে চায়। এখানে দেখো সময় যাচ্ছে, তোমরাও চাইছো যে তোমরা একে অপরের কাছে এসো। অ্যাকচুয়ালি এখানে কাছে মানে আবারও বলবো অনুভূতি দিয়ে বলছি। আর এখানে তোমাদের টাইম টু হিল, তোমরা চাইছো যে তোমাদের একটা প্রসেসের মধ্যে আছো, তোমরা একে অপরকে হিল করতে চাইছো, আর তোমরা চাইছো সময়ের সাথে সাথে সম্পর্কটাকে আরেকটু উন্নতির দিকে নিয়ে যাওয়া। তোমার পার্টনার অন্তত সেটাই চাইছে। এখানে তোমাদের হয়তো সম্পর্কের মধ্যে কিছু ডিভাইন টাইমিং কাজ করে, তোমাদের হয়তো কিছু সময় ভালো গেল, কিছু সময় খারাপ গেল, কিছু তোমরা শিখলে, কিছু তোমরা শেখালে, কিছু না কিছু ভাবে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড, ঠিক আছে? এখানে সময় তোমাদের কানেক্টেড করেছে, তো অতি অবশ্যই তোমাদের কানেকশনটা থাকবে। সময়ের উপরে তো কেউ নেই, সময়ের সাথে সাথে মানুষ জীবনে আসে, আবার সময়ের সাথে সাথে জীবন থেকে যায়, আবার সময় যদি ভাবে যে একে রেখে দেবো তো সারা জীবন সে থেকে যায়।
এবার এখানে দেখো তোমাদের চাইছো, তোমাদের সময়টাকে তোমরা চাইছো আরো ভালো হোক, তোমাদের সময়টা তোমাদের তোমাদেরকে এক করার চেষ্টা করছে। কোথাও একটা তোমরা যে সাইকেলটা কন্টিনিউ করছো সেখানে একটা ব্রেক করতে চাইছো, যেটা তোমাদের বারবার অবস্ট্রাকল দিচ্ছে, সেখান থেকে তোমরা চাইছো একটা ভালো প্রোগ্রেস হোক এবং তোমরা একটা ভালো প্রসেসিং এর মধ্যে আছো। কোথাও তোমরাও জানো যে তোমরা একটা ভালো প্রসেসিং এর মধ্যে আছো এবং চাইছো তোমরা যে তোমাদের এই সম্পর্কটার মধ্যে ডিভাইন টাইমিং কাজ করুক, কারণ ডিভাইন যেখানে হস্তক্ষেপ করে সেখানে সবসময় কিছু ভালো না ভালোই হয়, মানে ভালোই হয়, কিন্তু সেখানে খারাপ কিছু হয় না, কিছু না কিছু ভালো হবেই। চলো দেখে নি তোমার পার্টনারের চব্বিশ ঘন্টা এনার্জি কেমন, কি কি ভাবছে সে। ব্লোয়িং কিস, এখানে হাগ করা, কিস করা, আনকন্ডিশনাল লাভ, ঠিক আছে। আর এখানে গিভ এন্ড টেক রিলেশনশিপ, প্রচুর এন্ডলেস লাভ, অ্যাট্রাকশন এবং এখানে লয়ালিটি সবকিছুই আছে। তো তোমরা এখানে তোমাদের যেমন প্যাশনেট একটা এনার্জি আছে, ফার্স্ট কার্ড কিন্তু সেটাই বলেছে তোমাদের মধ্যে প্রচুর প্যাশন আছে। দেখো ব্লোয়িং কি সেটাই বলছে, তোমরা হয়তো একে অপরকে সেভাবেই এনার্জি দিয়ে কানেক্ট করতে পারো, একে অপরের সঙ্গে সেভাবেই এনার্জি দিয়ে আদান প্রদান করতে পারো। আর অনুভূতি যারা অনুভূতি যারা সেন্ড করতে পারে, মানে অ্যাকচুয়ালি যারা এই যারা যে কোনো অনুভূতি সেন্ড করতে পারে বা রিসিভ করতে পারে, তারা তার মানে কোথাও একটা আত্মিক কানেকশন, মানে খুব ডিপ কানেকশনে যুক্ত। আর সেখানে কিন্তু অনেক রকমই এনার্জি আদান প্রদান হয়। আমি অত ডিটেলসে বলবো না, সবাই প্রোগ্রাম দেখছো, তো এখানে বলবো যে তোমরা, আমি কি কি এনার্জির কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সেখানে আনকন্ডিশনাল লাভও আছে, প্যাশনও আছে, সবকিছুই আছে। তো সেখানে কিন্তু তোমরা এখানে কেউ আছো যারা এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, তোমার এনার্জি তুমি তাকে দিতে পারো, সে তোমার এনার্জিটা রিসিভ করতে পারে, আবার সে যেই তোমাকে পাঠায় তুমি নিতে পারো। হ্যাঁ, হতে পারে সেটা পার্সেন্টেজ কিছু কম, কিন্তু কেউ না কেউ তো আছো। আর তাছাড়া সার্বিকভাবে যারা তোমরা দেখছো তাদের মধ্যে এই মুহূর্তে কিন্তু খুব লাভি ডাভি এনার্জি একটা কাজ করছে, কারণ এখানে প্রচুর ভালোবাসা আছে, প্রচুর আহ একসাথে থাকার একটা ইচ্ছা আছে। আবারও বলছি, একসাথে থাকা মানে একসাথে সম্পর্কটাকে কন্টিনিউ করা আর অনুভূতি আদান প্রদানের কথাই বলছি আমি বিশেষ করে, কারণ ওটাই হচ্ছে সম্পর্কের ভিত। তোমরা চাও তোমাদের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে এবং সেটাও খুব ভালোভাবে, তার মধ্যে কোনো নেগেটিভিটি চাও না, তার জন্যই তোমাদের এরকম একটা এনার্জি হয়ে আছে। তোমার পার্টনার যদি বলে চব্বিশ ঘন্টা এই মুহূর্তে আজকে কেমন এনার্জিতে আছে, তো ভীষণ ভালো এনার্জিতে আছে, যার মধ্যে সবটাই পজিটিভিটি, কোনো নেগেটিভিটি নেই। এই মুহূর্তে আমি তিনটে কার্ড নিয়ে বলছি, আরো কার্ড কিছু নেবো, তাহলে আরোটা ক্লিয়ার হয়ে যাবে চব্বিশ ঘন্টা তার এনার্জিটা কেমন থাকবে।
ফার্স্ট কার্ড সবসময়তেই কিছু না কিছু একটা সব কার্ডের ওপর তার একটা ছাপ থাকে। চলো দেখে নি চব্বিশ ঘন্টা তোমার পার্টনার আর কি বলছে। হেলদি জয়। তোমরা জানো যে তোমরা একে অপরের জন্য একদম ঠিক, তোমরা এটাও জানো যে তোমরা একে অপরকে ঠিকভাবে বেঁচেছো। মানে এখানে দেখো তোমরা একে অপরের সেলফ, যেমন তোমরা নিজেরা সেলফ লাভ করো, তোমরা সেলফ লাভ করতেও শিখিয়েছো একে অপরকে, সেলফ কেয়ার করতে শিখিয়েছো। এখানে অতি অবশ্যই বলছি তোমাদের না বন্ডিংটা ভীষণ স্ট্রং। তোমাদের এখানে একটা যে কানেকশনটা সেটা কিন্তু বেশ একটা লং টার্ম কানেকশন। তোমরা এখানে কি করছো, একে অপরকে বুঝিয়ে শিখিয়ে মানিয়ে গুছিয়ে নিজেদের মতো করে নিচ্ছ। আর সেখানে কোনো বাধ্যতা নেই, বাধ্যতায় কিছু হয় না, বাধ্যতায় কিচ্ছু হয় না, ঠিক আছে? বাধ্যতায় দু একদিনের ব্যাপার, বাধ্য করে মানুষকে কিছু করা যায় না, সেখানে বিরক্তি চলে আসে, আর বিরক্তি দিয়ে মানুষ কিচ্ছু করে না। তো সেক্ষেত্রে বলবো তোমাদের যেটা চাইছো এখানে তোমাদের সেলফ লাভ আছে, সেলফ কেয়ার করছো, তোমাদের তোমাদের প্রচুর এখানে আহ কানেকশনটা ভীষণ ভালো। তোমাদের লাভ লাইফটাও তোমরা চাইছো আরো হেলদি হোক। তোমরা একটা হেলদি বাউন্ডারি দিয়েছো যেটা ভীষণ দরকার। যারা দিয়েছো তারা একদম ঠিক করেছো, একটা হেলদি বাউন্ডারি দরকার। সম্পর্কে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু হবে তোমরা বুঝে নেবে। ভালো সময়ও তোমাদের, খারাপ সময়ও তোমাদের। ভালো সময় তোমরা এনজয় করবে, খারাপ সময়টাকে তোমরা তোমাদের মতন করে মানিয়ে গুছিয়ে নেবে, কিন্তু মধ্যিখানে কেউ না। যত ভালোই বন্ধু, যত যাই সম্পর্ক, সেগুলো আলাদা। তো সেখান থেকে তোমরা সেরকম একটা বাউন্ডারি দিয়েছো এবং চেষ্টা করছো একে অপরকে সাপোর্ট করে এই সম্পর্কটা গ্রোথ আনতে। তো এই চারটে কার্ড ভীষণ পজিটিভ। পাঁচটা কার্ড নিয়ে নিয়েছি আমি, তো ঠিক আছে, পাঁচটা কার্ড এসে গেছে, অসুবিধা কিছু নেই। চলো আমরা এখান থেকে আরো চারটে কার্ড নিয়ে নিই, বা পাঁচটাই নিয়ে নিই, এখান থেকে পাঁচটা নিয়ে নিই, তাহলে এগারোটা কার্ড নেওয়া হয়ে যাবে। চলো তাই করি। কি ভাবছি সে, তোমাদের পার্টনার তোমাদের জন্য কি ভাবছে? কি ভাবছে? চব্বিশ ঘন্টায় তোমাদের পার্টনার এনার্জি কেমন থাকবে? যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করলে, যারা নিজেদের দরকারের সময়টাকে বের করো, দেখো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, প্রত্যেকেই তো কিছু না কিছু ভাবে আমাকে সাপোর্ট করছো, তো প্রত্যেককে অনেক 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 ধন্যবাদ। চলো দেখে নিই The future. তোমরা এখানে তোমাদের এই কানেকশনটাকে খুব লং টার্ম কানেকশন দেখো। দেখো কানেকশনের নাম কি ধাম কি এত কিছু আমি বুঝি না। একটা জিনিস বুঝি, যদি কানেকশনের মধ্যে খুব ভালো ফাউন্ডেশন থাকে, যদি খুব ভালো বন্ডিং থাকে, সেই কানেকশন ওঠা পড়ার মধ্যে দিয়ে টিকে যায়। আর যদি এইসব কিচ্ছু না থাকে, যদি ভালোবাসা না থাকে, কেয়ার না থাকে, সম্মান না থাকে, আহ তুমি যদি তার জীবনে গুরুত্বপূর্ণ কেউ না হও, তো সেখানে অনেক নামি দামি ভালো সম্পর্ক ভেঙে যায়। কেন সবটাই কিন্তু সম্পর্ক টাকা পয়সা বা সৌন্দর্য দিয়ে চলে না, ওগুলো সাময়িক দরকার, বাঁচতে গেলে টাকা পয়সার দরকার। আহ ঠিক আছে, যাকে যেমন দেখতে সেটা ঈশ্বরের হাতে, আমরা কেউই আমাদের মতো নিজেদের মতন না। হ্যাঁ, সাজগোজ করে আমরা একটুখানি ভাল লাগে, নিজেদের ভাল লাগে, কিন্তু যেটা ফাউন্ডেশন, যেটা বন্ডিং বলছি, সেটা কিন্তু মেইন হচ্ছে অনুভূতি। যার সঙ্গে অনুভূতির বন্ধন থাকে সঠিকভাবে, সে সম্পর্ক সারা জীবন টিকে যায়, অনেক ওঠা পড়া দেখেও টিকে যায়। কিন্তু এখানে তোমাদের, তোমরা একে অপরের সঙ্গে ফিউচার দেখছো মানে তোমরা বিয়ে করবে কি থা করবে আমি এত যাচ্ছি না। আমি আগে এটা বুঝি যে তোমাদের মধ্যে কমিউনিকেশনটা দরকার। এখানে যেটা দরকার সেটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি তোমরা কেউ কারোর কিছু মেসেজ করতে চলেছো বা তোমাদের রিলেশনশিপটাকে নিয়ে আর এক ধাপ এগোতে চাইছো, কেননা তোমরা এটাকে দেখছো লং টার্ম কানেকশন, এই কানেকশনে তোমরা থাকতে চাও, তার জন্য এটা করছো। যেটা মেন দরকার যে একসাথে আমি সম্পর্কটাকে কন্টিনিউ করবো কিনা, সম্পর্কের নাম কি হবে সেটা পরে, শুধু নামের সম্পর্ক হয়ে গিয়েও তো লাভ নেই, সেটাও একটা অস্বস্তি বিরক্তিকর কারণ হয়। কিন্তু এখানে তোমাদের দেখছো যে তোমাদের একটা একটা লং টার্ম কানেকশন তোমরা অন্তত দেখছো। পাঁচটা কার্ড আমি এখানে রাখলাম, আলাদা করে দেখাবো বলে। চলো আর কি দেখ, আর কি ভাবছি দেখি সেই চব্বিশ ঘন্টা তার এনার্জি কেমন থাকবে। এখানে একটা স্পাইং এনার্জি আছে, ঠিক আছে? তোমাদের হয়তো এখানে দেখো তোমাদের একটু অ্যাওয়ারনেস দরকার, হ্যাঁ। আর এখানে তোমাদের সম্পর্কটাকে অন্য কেউ একটু কিছুভাবে কন্ট্রোল করতে আহ হয়তো বা চাইছি, কারণ একটা স্পাইং এনার্জি মানে এটা কোনো তৃতীয় ব্যক্তির কথাই বলছি। দেখো তোমাদের এখানে দরকার হচ্ছে একটা বাউন্ডারি, একটা বাউন্ডারি দাও। তোমাদের সম্পর্কের মধ্যে একটা বাউন্ডারি দরকার, একটা বাউন্ডারি দাও, অতি অবশ্যই এটা লাগবে তোমাদের সম্পর্কের মধ্যে। আর তৃতীয় ব্যক্তি, আমি একটা কোন কার্ড নিয়ে বোঝাচ্ছিলাম যে তৃতীয় ব্যক্তি কখনোই নয়, হেলদি, হেলদি যেটা হেলদি চয়েস, সেখানে বলছিলাম যে এখানে এই কার্ডটা বলছে তোমাদের বাউন্ডারি প্রয়োজন আছে সম্পর্কটাকে সুস্থ রাখতে গেলে। যেমন আমাদের শরীর সুস্থ রাখতে গেলে কিছু মেনটেন করে আমাদের চলতে হয়, যে সম্পর্ককে সুস্থ করতে গেলে সেখানেও কিছু বাউন্ডারি দিয়ে কিছু মেনটেন করতে হয়। সবাইকে সম্পর্কের মধ্যে ঢুকতে দিতে নেই। যে সম্পর্কের মধ্যে সবাই ইনভলভ হয়ে যাবে জানবে সেই সম্পর্ক বেশি দিন থাকবে না। সবাই যদি বলো যে আমরা সবাই ভালো চাইছি সম্পর্কে, তাও ভালো থাকবে না। সম্পর্কে কে কতটা ঢুকবে, কার কতটা ঢোকা অধিকার আছে, কতটা কে কি বলতে পারবে, এই বাউন্ডারি সেট তোমাদেরই করতে হবে। কাজেই সবাই ঢুকে পড়ে সবাই যদি নিজের মত চালায়, তোমাদের সম্পর্কটা কবেই হারিয়ে যাবে তোমরা বুঝতেও পারবে না। তো সেখান থেকে বলবো তোমরা যদি চাও সম্পর্কটাকে ঠিক করতে, অতি অবশ্যই একটা হেলদি বাউন্ডারি দাও এবং যেটা করবে সেটা হচ্ছে নিজেরাও সতর্ক থাকো। সম্পর্ক তোমাদের চালালে তোমরা চালাবে, চলুক না চলুক সেটা তোমরা বুঝে নেবে, সেখানে অন্য কারোকে বুঝতে দিও না। সম্পর্কের মধ্যে যদি গ্যাপ আসে, সেই গ্যাপটা তোমাদের দুজনের মধ্যেই রেখো, সেই গ্যাপটা কখনোই কারোর সামনে তুলে ধরো না। বলতে বলতে কি বললাম, কন্ট্রোল। কেউ তো আছে তোমাদের সম্পর্ককে কন্ট্রোল করতে চাইছে, বা তোমাদের সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হয়েছে, ঠিক আছে। অলরেডি এমন দুটো, আমরা যখন হাঁটি একটা পায়ে এগোই, তারপর তার একটা পা যায়, দেখো এখানে একটা পা এগিয়ে চলে এসেছে, তারপরে এই যে একটা দাগ আছে, সে কিন্তু সেই দাগটাকে অতিক্রম করে এদিকে এসছে। তো তোমাদের যদি বাউন্ডারি দিয়েও থাকো, তো সেখানে তো কেউ না কেউ কারোর এন্ট্রি হয়েছে, ঠিক আছে। এখানে অনেকের জীবনে হয়তো থার্ড পার্টি ইস্যু হয়েছে। তো এবার দেখো থার্ড পার্টি থাকবে কি না থাকবে কিরম সেটা সম্পূর্ণ জিজ্ঞেস সরি নির্ভর করছে তোমাদের চাওয়া পাওয়ার উপর। যার তরফ থেকে থার্ড পার্টি আসে, সে যদি চায় থার্ড পার্টি থাক, থার্ড পার্টি আমার লাগবে, তাহলে সে থেকেই যাবে। আর সে যদি তোমরা যদি না চাও, সে তোমার তরফ থেকে হোক তার তরফ থেকে হোক, যদি না চাও যে না থার্ড পার্টিকে আমরা রাখবো না, তাহলে তার কন্ট্রোলে তোমরা চলো না, কখনোই নয়। তাই না? সেখানে সম্পর্ক কিচ্ছু গতি হবে না, বরঞ্চ সম্পর্কে দুর্গতি হবে। তো সেখান থেকে বলবো আগে দেখো যে বোথ তোমরা দুজনে কি চাইছো, দুজনে কি চাইছো সম্পর্কটা থাকতে? দুজনে যদি চাও সম্পর্ক থাকুক, তাহলে সম্পর্ক কেউ ভাঙতে পারবে না, সেখানে চাওয়াটা দুজনের হতে হবে। তো তোমরা সেটা দেখে নাও, যদি দেখো যে হ্যাঁ তোমাদের সম্পর্কটা তোমরা চাইছো, তাহলে জানবে তোমরা সেখান থেকে ঠিক বেরিয়ে আসবে, যত সমস্যায় আসুক না কেন।
চলো দেখে নি আর কি হচ্ছে। মাইন্ড সোল, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত, মন থেকেও যুক্ত, আত্মা থেকেও যুক্ত। তার জন্য তোমাদের মধ্যে একটা বোঝাপড়া আছে। তোমরা একে অপরকে মিরর করো, তোমরা একে অপরকে এনার্জি দিয়ে কানেক্ট করতে পারো, তোমরা এখানে একজন একে অপরকে ফরগিভও করতে পারো, আবার একে অপরকে তোমরা সাপোর্টও করো। তো এখান থেকে তোমাদের কিছু না কিছু সোল পারপাস আছে। আর তোমরা এখানে একটা তোমাদের মধ্যে অনেক কিছু ভালো কাজ করে, ঠিক আছে? তোমরা একে অপরকে যেহেতু মন থেকে চাও, তো তোমাদের মধ্যে যেহেতু নেগেটিভিটি নেই, সেখানে তোমাদের একটা বড় পাওয়া হচ্ছে তোমরা একে অপরকে সাপোর্ট করে দাও। এই সাপোর্টটা ভীষণ দরকার, চলার পথে একটা সাপোর্টের দরকার, তোমরা সেই সাপোর্টটা করে দাও। যে সময় তোমাদের মনে হয় তোমরা একা, কোথাও না কোথাও তোমরা একে অপরকে সাপোর্ট করে দাও। এবং এই সাপোর্টটাকে তোমরা মিস করো আলাদা হলে, কোথাও একটা মনে হয় জীবনে চলার পথে তোমাদের এই সাপোর্টটা খুব কাজে লাগে। আর দরকার এরকম মানুষজন পাশে থাকা, কেননা এই মানুষগুলো খুব স্পেশাল হয়, অনেক তো হয় না, একজনই হয়। কেননা একটা মানুষকে অনেকে যে সবাই বুঝবে তা নয়, কিন্তু তার মধ্যে থেকে অনেক চেনাশোনা কাছের মানুষের মধ্যে থেকে যে তাকে বোঝে সব থেকে সেই তার আপন হয়। সেখানে সম্পর্কের নাম ধাম যাই হোক না কেন, এখানে তোমরা এরকম কেউ আছো যে তোমরা মন থেকেও তাকে সাপোর্ট করো, আত্মা থেকেও সাপোর্ট করো, চেষ্টা করো তার অনেকটা তার ফেভারে যেন সবকিছু থাকে। তার কষ্ট হলে তোমাদের খারাপ লাগে, তোমরাও চেষ্টা করো তোমাদের মতন তাকে সাপোর্ট করতে, এবং এটা অনেক বড় ব্যাপার। আর একটা কার্ড নেব, আজকে আর চাম নেবো না, এগারোটা কার্ড হয়ে গেল, আর একটা নিয়ে নেবো, মানে এটা পাঁচটা পাঁচটা দশটা হলো, আর একটা ব্লেসিং কার্ড নিয়ে নেবো। ইচ্ছে ছিল চাম নেবো, কিন্তু এনার্জিদের ইচ্ছে হচ্ছে আজকে কার্ড রিডিংটাই হোক, তো তাই হোক। আমার রিডিং এ সবসময় এনার্জি শেষ কথা, তো অতি অবশ্যই তাই হবে। আচ্ছা, এখানে দেখো তোমরা একে অপরের সঙ্গে এতটাই কানেক্টেড যে তোমরা একে অপরের কোথাও জানো যেটা একটা ডেস্টাইন কানেকশন। হ্যাঁ, আর এখানে দেখো ডেস্টাইন কানেকশনে দেখছো তো বিশেষভাবে কয়েকদিন পর পর আসছে, তো কেউ তো আছো এরকম ডেস্টাইন কানেকশন আসতে চলেছো বা অলরেডি এসেছো। এখানে প্রচুর রোম্যান্স আছে, হ্যাঁ, এখানে কেয়ার আছে, অনেক কিছুই আছে। তোমরা আবার চাইছো রিবার্থ হোক। আর সামনে দেখেছো প্রচুর আহ সুন্দরভাবে বাজি ফুটছে। তো এখানে কি ব্যাপারটা হচ্ছে, একটা কোনো খুশির আনন্দের জায়গা, যেটা তোমরা একটা ফার্স্ট কার্ডেও আমি বলেছিলাম যে তোমরা চাইছোই একে অপরের সঙ্গে আনন্দ করে কিছুটা সময় কাটাতে, আর সেটা না খুব দরকার। দুঃখ কার জীবনে নেই, কিন্তু তার মানে তো এই নয় যে সারাদিন সে দুঃখের কথা বলবে, তাকে তো একটু ভালো কথাটাও বলতে হবে। তো ঠিক সেভাবে দেখো এখানে তোমরা কেউ চাইছো। আর যদি পাঁচটা পাঁচটা কার্ড দেখে আমি একটুখানি বলে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। সেটা হচ্ছে তোমাদের প্রচুর প্যাশন আছে, হ্যাঁ প্যাশন তোমাদের প্রচুর আছে, এখানে প্রচুর প্যাশন আছে। আর এখানে দেখো তোমরা একে অপরকে খুব কাছের মানুষ ভাবো, তোমাদের প্রচুর টান আছে। কোথাও তোমরা জানো যে ডিস্ট্যান্ট কানেকশন, কোথাও জানো তোমরা একে অপরের সঙ্গে ভীষণ তোমরা অ্যাটাচ এবং অনেকটা এক। তার জন্য এখানে তোমরা কি চাইছো, একটুখানি পার্টি, চেনাশোনাদের নিয়ে, কাছাকাছি মানুষদের নিয়ে তোমরা দুজনে সেখানে থাকবে। তার মানে কি একে অপরের সঙ্গে একটু ভালো সময় কাটানো, যেগুলো মানুষ চায় সারাদিন সবসময় কাজকর্মের মধ্যে থেকে এগুলো চায়। আর এখানে দেখো তোমরা চাইছোই তো যে একে অপরের সঙ্গে আমরা সারা জীবন থাকবো, একে অপরের সঙ্গে, আবারও বলছি থাকবো মানে আমি এখানে সম্পর্কে বলছি, একে অপরের সঙ্গে থাকবো এবং এটাকে কন্টিনিউ করব। এই সম্পর্কটা আমাদের কাছে খুব দামি। তোমরা সময় কি তোমরা কি দেখছো এখানে কি এনার্জি আছে, ব্লোয়িং কিস। তো প্রচুর ভালোবাসা, প্রচুর প্যাশন, প্রচুর অ্যাট্রাকশন, প্রচুর মুগ্ধতা, কিসিং এনার্জি, হাগ করা এনার্জি, এগুলো থাকেই স্বাভাবিকভাবে। তোমরা এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, তোমরা নানা রকম এনার্জি একে অপরকে দেওয়া নেওয়া করো। বেশ কিছু মানুষ সেটা করো এবং সেটা ফিল করতেও পারো। হেলদি বাউন্ডারি, এখানে যেমন তোমরা চয়েস করছো, তোমরা জানো তোমাদের পথটা তোমরা ঠিকঠাকই চয়েস করেছো এবং তোমাদের সম্পর্কটা যে খুব হেলদি, খুব ঠিকঠাক আছে একদম, তোমরা একে অপরকে বরঞ্চ অনেকটা এগোতে সাহায্য করো, সেটা তোমরা জানো। এখানে এখানে দেখো একটা জিনিস, বাউন্ডারি তো দরকারি, কেননা এই যে তোমাদের এখানে একটু স্পাইং করছে, স্পাই করছে যে spying energy, sorry spying energy, তো এখানে একটু স্পাই করছে, তো স্পাই যেই করছে সে কি উদ্দেশ্যে করবে? সম্পর্ক তোমাদের, তার তো দরকার নেই স্পাই করা, তো করছে মানে তার তো কিছু উদ্দেশ্য আছে, তাই জন্য তোমাদের বাউন্ডারি দেওয়া দরকার, সতর্কতা দরকার। কেননা তার কি উদ্দেশ্য? কন্ট্রোল করার। তোমাদের সম্পর্ককে সে কন্ট্রোল করবে। এবার তোমাদের ব্যাপার তোমরা হাতে দেবে, যদি তোমরা ভাবো ঠিক আছে এই সম্পর্ক সবাই কন্ট্রোল করতে পারে, এই সম্পর্কের মধ্যে সবাই আছে, আমাদের এমন কিছু সম্পর্ক না, তাহলে আলাদা কথা। যারা ভাবছো সম্পর্ক আমাদের, এখানে কেউ কারোর কোনো কিছুরই সম্ভাবনা নেই কোনো কথা বলার, তারা অতি অবশ্যই বাউন্ডারি দাও। সময় তোমাদের সাহায্য করছে, সময় তোমাদের একে অপরের কাছে এনেছে, সময় তোমাদের দূরে নিয়ে গেছে, সময় তোমাদের আবারও কাছে আনবে, সময় তোমাদের সাপোর্ট করছে, সময় তোমাদের ফিরবেও। কেননা এখানে তোমাদের কিছু না কিছু ভাবে একটা সোল পারপাস আছে। তো ডিভাইন যখন তোমাদের এক করেছে তো আলাদা করে কি, তাও যেটা তোমাদের করতে হবে সতর্ক থেকে বাউন্ডারি দিয়ে পজিটিভিটির দিকে যেতে হবে। সেখানে সার্বিকভাবে যদি দেখে বলি, তোমার পার্টনার তোমার প্রতি ভীষণভাবে আহ সারাদিন যদি এনার্জি বলি তো খুব ভালো এনার্জি, যে এনার্জির মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, যে এনার্জির মধ্যে কোনো কিছু খারাপ নেই, যা আছে সবটুকু ভালো আছে, আর যা আছে সবটুকুই জানবে যে তোমরা তোমাদের জন্য যেটা ভাবছো সেই ভাবনা চিন্তাটা খুব ভালো, যে যেটাই ভাবছো না কেন সেই পজিটিভটাকে ধরে রাখো, সামনে যে দিনগুলো পাবে সেগুলোকে কাজে লাগাও। আমি আর একটাই ব্লেসিং কার্ড নেবো আজকে, আর চার নেবো না। কি বললাম? নেগেটিভিটি, গসিপ, ঠিক আছে। এখানে মা কি করছে? শত্রু দমন করছে। মা মায়ের জায়গায় বসেই কাজটা করছে। আর এখানে তোমাদের চলছে হচ্ছে গসিপ, কন্ট্রোল করা কার্ড বললাম না, এখানে একে অপরের নামে মিথ্যে কথা বলা, একে অপরের কাছে মিথ্যে কথা বলা, মানে তোমরা বলছো বলছি না, তোমাদের নামে হয়তো এখানে ওখানে সেখানে কোনো গসিপ করা, বা তোমাদের একে অপরের কাছে এরর নামে কিছু বাজে লাগানো, মানে যেটা হচ্ছে এখানে বলে হচ্ছে, ঠিক আছে, বলে বলে নেগেটিভিটিটাকে মানে বারবার পাঠানো হচ্ছে কিছু বলে বলে। এখানে তোমাদের একটা নজর তো লেগেইছে সম্পর্কে। আর দেখো যে সম্পর্কে পাঁচজন মানুষ ঢুকে গেছে, যে সম্পর্কে অনেকেই আছে, যে সম্পর্কে লাইন আছে, সে সম্পর্ক সত্যি থাকে না, নষ্ট হয়ে যায়। সম্পর্কের সৌন্দর্য আর রক্ষা করার দায়িত্ব যাদের সম্পর্ক তাদের উপর। মায়ের বক্তব্য হচ্ছে নিজের জায়গা ছাড়া দরকার নেই। মায়ের সঙ্গে দাঁড়িয়ে লড়াইও করতে পারতো, অন্য জায়গায় গিয়ে করতে পারতো, কিন্তু মা নিজের জায়গায় বসে আছে। এখান থেকে তোমাদের এই মেসেজটাই মা দিচ্ছে যে নিজের জায়গায় বসে লড়ো। মানে বসে মানে কি, মানে অ্যাকচুয়ালি নিজের জায়গায় থেকে লড়ো, নিজের জায়গা ছাড়া দরকার নেই। তোমার জায়গায় যেন কেউ না আসে সেটা দেখো। তুমি যেমন কারোর জায়গায় যাচ্ছ না, সেও যেন তোমার জায়গায় না আসে। গসিপ করা বন্ধ করো। তোমাদের বলছি না, মানে বলছি যে তোমাদের নিয়ে যারা করছে, মায়ের বক্তব্য হচ্ছে গসিপ করা বন্ধ হোক, তোমরা একটু সাপোর্ট করো একে অপরকে, দেখবো অনেকটা তোমরা এগিয়ে যাবে। তো এই এনার্জিটা পেলাম, তোমরা নিশ্চয়ই ক্লেম করো। এখানে মা তোমাদের সাপোর্টে আছে যখন নিশ্চয়ই কিছু না কিছু ভালো হবে। তার সাথে এটাই বলবো, প্লিজ সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, প্রচুর ভালোবাসা আদান প্রদান করো, দেখো সেখান থেকে ভালো কিছু হবে। দিনগুলো অনেক ভালো পাচ্ছ, ভাইব্রেশন গুলোকে হারাতে দিও না। সম্পর্ক যদি চাও তো সম্পর্কের মধ্যে ভালো কিছু আদান প্রদান করো, আর প্লিজ সেলফ কেয়ার করো। তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।